তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমার তো মন মেজাজ ভালো নেই, তোমরা তো জানো যে আমার মন মেজাজ ভালো নেই। আর প্লিজ তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো, স্কিপ করো না, না করে দেখো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর অবশ্যই তোমরা জানো যে আমার মা এই দুনিয়ায় নেই, আমার মা দুনিয়া ছেড়ে চলে গেছে। তো সেই বিষয়েই কিছু তোমাদের সামনে তুলে ধরলাম, আমার মায়ের কাজ সম্পূর্ণ করলাম, সম্পূর্ণ করে তোমাদের সঙ্গে কিছু কথা, তোমাদের সঙ্গে কিছু কাজ আমি শেয়ার করলাম। পুরোটা আমি ভিডিওটা নিতে পারিনি, সরি, কারণ নিতে পারিনি, মন মেজাজ তো ভালো ছিলই না, প্লাস একা হাতে সব কিছু করতে হয় তো, তো ওই জন্য নিতে পারিনি সব কিছু। কেউ যদি ধরার থাকতো ক্যামেরাটা তো অবশ্যই নিতে পারতাম। তো এই যে আমার তো চার দিনে মেয়েদের কাজ হয়ে যায়, তো আমি চার দিনে সম্পূর্ণ করেছি আমার কাজ, কিন্তু আমি বলেছি যে যেহেতু তার তেরো দিন পুরা নিয়ম করতে হয়, তো সে নিয়মটা ছেলেদের করতে হয়, কিন্তু আমি বলেছি আমি করবো, আমার মায়ের লাস্ট কাজ, তো আমি পুরো নিয়মকানুন মেনে এই যে দেশে তো নাপিতদের শাড়িটা দিয়ে দিতে হয়, সেটাও ভিডিওটা নিতে পারিনি, কিন্তু এই যে পুকুরে এসেছি তালাবে, তালাবে আমি শাড়িটা দিতে এসেছিলাম আর কি, যে শাড়িটা লাল পেড়ে শাড়ি পরতে হয়। তো আমি এই তেরো দিন যে নিরামিষ খেয়েছি, মানে একদম নুন হলুদ ছাড়া, তো এইসব পুরা ওই শাড়ি পরেই রান্না বান্না অভ্যেস করতে হয়, এক জায়গাতেই রান্না সব কিছু দিয়ে করতে হয় আর কি। তোমরা জানো যারা বাঙালি তারা জানো, তো এইভাবেই করতে হয়। তো আমি ওই পুরা কমপ্লিট করেছি, করে বারো দিনের দিন ঘাট কামান ছিল আর কি, করে শাড়িটা দিয়ে এসছি আর কি। তারপরে আমি তেরো দিন হয়ে যাওয়ার পরে চোদ্দো দিনের দিন এই যে কিছু আয়োজন করেছিলাম বাচ্চাদের খাওয়ানোর। তো এখানকার বাচ্চারা তো এখানকার বাচ্চারা এইসব খেতে জানে না, যেমনি আমাদের বাঙালি আইটেম হয় সেই সেই সব আইটেম এরা খেতে মেতে জানে না। তো ওই জন্য আমার ওই বোনটা বললো দেখো বেশি কিছু করতে হবে না, নষ্ট হবে, ওর চাইতে একদম সিম্পল করো, তো ওতেই ওদের হয়ে যাবে। তো সত্যিকারে আমি সিম্পল করেছিলাম, তো দেখতেই পেলে হালুয়া করেছি আর ঘুগনি করেছিলাম, লুচি করেছিলাম। আর একা হাতে সব কিছু পুরোটা নিতে পারিনি আমি, আর এটা যা পেরেছি আর কি। তো ওদের হিসাবের মতন চলার চেষ্টা করেছি, আমি আমার হিসাবের মতন চলার হিসাব হিসাব করিনি, কারণ আমাদের মতন চলার হিসাব করলে এরা কেউ খেত না, খেতেই পারতো না। তো ওই জন্য, কারণ আমি এখানকার হিসাবে গেছি, তো ওই জন্য ভালো লাগলে অবশ্যই একটা লাইক।